সাংসদ রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রায় প্রশাসনের অসহযোগিতা এবং বিজেপির চক্রান্তের অভিযোগ তুলে সরব হল জেলা কংগ্রেস নেতৃত্ব। মঙ্গলবার দুপুরে সাংবাদিক বৈঠক করে জেলা কংগ্রেসের সহসভাপতি ঈশা খান চৌধুরী বলেন, কেন্দ্রের বিজেপি সরকার রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায়যাত্রা নিয়ে ভয় পেয়ে গিয়েছে, তাই প্রথম থেকেই কেন্দ্রের প্রশাসন অসহযোগিতা করছে। এ রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাহুল গান্ধীকে নিয়ে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। রাহুল গান্ধীর এই সফরে মধ্যাহ্নভোজনের জন্য ভালুকায় যে গেস্ট হাউস চাওয়া হয়েছিল, তা জেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়নি। মানুষ এখন রাহুলজির পাশে থেকে কেন্দ্রের মোদী সরকার হটাও স্লোগান তুলতে শুরু করেছেন।
যেমন আমাদের সেক্রেটারি, এআইসি সেক্রেটারি সাহেব বললেন যে আমরা এমনি তো এটা পাচ্ছি, সিকিউরিটি তো পাচ্ছি। এখন একটা ডাক বাংলো বাকুলা যে আমাদের পাওয়ার উচিত, এটা যে কোনো কারণ, কারণটা আমাদের বলা হয়নি কেন দিতে পারেনি রাজ্য সরকার, তাহলে সেটা রাজ্য সরকারের ব্যাপার, কিন্তু সেটা আমাদের যাত্রাকে এফেক্ট করবে না। আমাদের যাত্রা তো পাবলিকের সহযোগিতা আছে, যে ভালোবাসা দিচ্ছে এই যাত্রাকে রাহুল গান্ধী যে কংগ্রেসকে, সেটা আপনারা দেখছেন। উনি তো যাত্রা শুরু করেছেন ওয়েস্ট বেঙ্গলে কয়েকদিন আগে, সে সহযোগিতা আপনারা দেখছেন। মালদা এসে মালদার মানুষ ওনার খুব ওনাকে দেখতে চায় এবং আপনারা দেখবেন সহযোগিতা। তো এটা আমাদের মেইন, আমাদের দরকার সহযোগিতা, মানুষের সহযোগিতা, মানুষের সঙ্গে ইন্টারাকশন, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা, সেটা তো পাচ্ছি, সেটা তো কোনো এফেক্ট হচ্ছে না। তো কোথায় আমরা গেস্ট হাউস পেলাম আর পেলাম না, সেটা কোনো ইস্যু নেই, বিষয় নেই। আমাদের যাত্রা চলছে, আমরা খুব খুব গর্বিত যে রাহুল গান্ধীজি আসছেন মালদাতে। মালদার সঙ্গে কংগ্রেসের একটা অনেক পুরাতন সম্পর্ক আপনারা জানেন, ভালোবাসা আছে। সেই ভালোবাসা আপনারা দেখবেন, আমরা দেখব যে কত ভালোবাসা মালদার লোক। সেটা তো আমাদের প্রোগ্রাম আগামী দিন, কাল 31 তারিখ ঢুকছেন হরিশ্চন্দ্রপুর থেকে, তারপরে রতুয়া, রতুয়া থেকে আপনার মানিকচক, ইংলিশ বাজার, পোস্ট অফিস মোড়, রাত্রে থাকবে সুজাপুরের হাটিমারি ফিল্ডে, তারপরে আবার যাবেন সুজাপুর হয়ে কালিয়াচক হয়ে আপনার কালিয়াচক 3 নম্বর বৈষ্ণবনগর হয়ে মুর্শিদাবাদ ঢুকবেন। তো এটা, এই প্রোগ্রাম আমরা খুব গর্বিত এবং আপনারা দেখবেন মানুষের জবাব আপনারা দেখতে পারবেন, মানুষরা জবাব দিবেন, ভালোবাসে।
Malda Today.